বিশ্বনন্দিত জাদুশিল্পী জুয়েল আইচ, সবাই জোরে হাতে তালি। যার উপস্থিতি আমাদেরকে ধন্য করে, যার হাসি আমাদেরকে পাগল করে, যার সুরের মূর্ছনা, যার বাঁশির সুর আমাদেরকে মোহিত করে, তিনি আর কেউ না, আমাদের জুয়েল আইচ, আমাদের অহংকার, বিশ্বনন্দিত জাদুশিল্পী জুয়েল আইচ। সুধীমণ্ডলী।
আছে। আমরা সবার জন্য দোয়া করব যাতে সবাই সুস্থ থাকতে পারে। আমাদের মাঝ থেকে যে সকল জাদু শিল্পী ইতিমধ্যে হারিয়ে গেছে সবার কথা বলতে পারবো না, তবে যারা তাদের কথা না বললে নয়, তার মাঝে আছে আমাদের জর্জ ডি ক্রুজ, আপনাদের সবাই পরিচিত, উলফাত কবির, এনআই কাঞ্চন। সকলের পক্ষ থেকে তাদের বিধি আত্মার মাগফিরাত কামনা করি এবং শ্রদ্ধা জানাই তাদের সপরিবারের, তাদের পরিবারের সঙ্গে।
এই অনুষ্ঠানের বন্ধু সভাপতি, আহ্বায়ক, এখানে আমার কলেজ জীবনের বন্ধু, অনেক বড় ডাক্তার, ম্যাজিশিয়ান রহিম, তারপরে অভিনেতা, মঞ্চে এখানে যারা আছেন প্রত্যেকেই। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনারা দেখেছেন যে কিভাবে করে নূর মোশাররফ সবাইকে মাতিয়ে তুলেছে। আমি একজন অত্যন্ত ক্ষুধার্ত মানুষ, ম্যাজিকের জন্যে আমার খিদে কখনো মেটে না। আজকে এখানে আমি আসলে প্রধান অতিথি হয়ে আসিনি, আমি এসেছি ম্যাজিক দেখতে। Thank you, I I I I mean it, কারণ এই প্রজন্মের যারা ম্যাজিক করছে, আমার জন্য এটা একটা দুর্লভ সৌভাগ্য যে সামনে বসে আমি তাদেরকে দেখতে পারবো, তাদের পারফরমেন্স দেখতে পারবো। এই সুযোগ তো আমার হতো না, এই কাজটি করে দিয়েছে ম্যাজিক ফেডারেশন। ম্যাজিক ফেডারেশনকে আমি আন্তরিক সাধুবাদ জানাই আমাকে প্রধান অতিথি করার জন্য না, আমাকে এই একটা বিশেষ সুযোগ দেওয়ার জন্য। এইরকম অবস্থাতে বাংলাদেশে যে পরিস্থিতি, গরম, নানান সমস্যা, যানজট, তার মধ্যেও এরকম একটা অনুষ্ঠান আয়োজন করা খুব সোজা কথা নয়, কিন্তু তারা করেছে। এবং আমি দেখলাম যে মাঝে মধ্যেই নূর মোশাররফ এবং অন্যান্যদের কথায় আপনারা খুবই উল্লসিত হয়ে উঠেছেন। আমার একটাই রিকোয়েস্ট থাকবে, এই যে ইয়াং ম্যাজিশিয়ানরা ম্যাজিক যখন দেখাবে, আপনারা দয়া করে একটু জোরে হাততালি দেবেন, কারণ ওরা আর কিছুই চায় না, ওরা আপনাদেরকে আনন্দ দিয়ে নিজের আনন্দিত হতে চায়। অতএব ওরা যেহেতু আপনাদেরকে আনন্দ দিতে যাচ্ছে, সেহেতু আপনারা ওদেরকে আনন্দিত করবেন। আমি এই আশা প্রকাশ করে এবং আমার খিদে না মেটা পর্যন্ত আমি খালি অপেক্ষা করতে থাকবো কখন আমি ওদের ম্যাজিক দেখব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে আজকে এখানে অনেক নন ম্যাজিশিয়ানস এসছেন এবং অনেকে এসছেন সারা বাংলাদেশের দূর দূরান্ত থেকে, অনেক কষ্ট করে রাত জেগে। সবাইকে বিশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব বিশ্বনন্দিত জাদু শিল্পী জুয়েল আইচ স্যারকে। আসলে তার
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নিজে একজন অসুস্থ, বেশ কিছুদিন আমি কথা বলতে পারিনি, মাত্র সপ্তাহখানেক যাবৎ কিছু কথা বলতেছি। হয়তো আমার কথা একটু ই হতে পারে, আগে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।